হাই অডিয়েন্স, GP Affairs আপনাদের স্বাগত জানাই। আমি সনাতন মণ্ডল। আপনাকে যদি একটা প্রশ্ন জিজ্ঞাসা করি যে পৃথিবীতে কতগুলো দেশের কাছে নিউক্লিয়ার ওয়েপন আছে, আপনি হয়তো বলবেন 9টি। আপনাকে যদি বলি এইসব দেশের নাম বলতে, আপনি হয়তো বলবেন যে United States of America, Russia, China, France, UK, India, Pakistan, North Korea, Israel. কিন্তু আপনাকে যদি আরও একটা প্রশ্ন জিজ্ঞাসা করি যে আগামী 3 বছরের মধ্যে কোন দেশ নিউক্লিয়ার ওয়েপন বানিয়ে রেডি করতে পারে, আপনি হয়তো বলবেন খুব সম্ভব ইরান, কারণ অনেক দিন ধরেই ইরান তাদের নিউক্লিয়ার ওয়েপন বানানোর জন্য চেষ্টা করে আসছে, কিন্তু আজ পর্যন্ত ইরান সাকসেসফুল হতে পারেনি। মাঝে মধ্যে তাদের সায়েন্টিস্টকে ইসরায়েল মেরে ফেলে অ্যাটাক করে। হয়তো ইরানই আগামী 3 বছরের মধ্যে নিউক্লিয়ার ওয়েপন বানিয়ে রেডি করে ফেলবে। কিন্তু আরও একটি দেশ আছে যে আগামী 3 বছর, মিনিমাম 3 বছর এবং ম্যাক্সিমাম 5 বছরের মধ্যে নিউক্লিয়ার ওয়েপন বানিয়ে রেডি করতে পারে। আর এটি অন্য কোনো দেশ নয়, আর এটি হচ্ছে জাপান। হ্যাঁ, ঠিকই শুনছেন, জাপান। আর কথা আমি বলিনি, কথা বলেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ডিপ্লোম্যাটদের মধ্যে একজন, আর তিনি হলেন হেনরি কিসিঞ্জার। হেনরি কিসিঞ্জারের এই বক্তব্যের পর থেকে চায়না কিন্তু বেশ সিরিয়াস হয়ে গেছে, কারণ আমেরিকার যতগুলো ডিপ্লোম্যাট আছে তার মধ্যে হেনরি কিসিঞ্জারের বক্তব্যই চায়না সিরিয়াসলি শোনে। আর এই হেনরি কিসিঞ্জার কিন্তু আমেরিকার ফরেন পলিসি ব্যাপকভাবে প্রভাবিত করেছে দীর্ঘ কয়েক দশক ধরে। আর আপনি যদি জানতে চান হেনরি কিসিঞ্জার কে, তাহলে এই ভিডিও পুরোটা দেখার অনুরোধ রইল। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, জাপান যদি এত কম সময়ের মধ্যে নিউক্লিয়ার ওয়েপন বানিয়ে ফেলতে পারে, তাহলে জাপান কেন বানাচ্ছে না? দেখুন, এর পেছনে অনেক কারণ আছে। একে তো জাপানই একমাত্র পৃথিবীর মধ্যে দেশ যে দেশে নিউক্লিয়ার অ্যাটাক করা হয়েছিল, এবং এই অ্যাটাক করেছিল কিন্তু ইউএসএ। জাপান কিন্তু আজও সেই অ্যাটাক ভুলতে পারেনি। এই অ্যাটাকের ফলে তাদের কিন্তু 2 থেকে 2.5 লাখ মানুষ মারা গিয়েছিল। এর মধ্যে কিন্তু বাচ্চা, মহিলা, বৃদ্ধ সবাই কিন্তু ছিল। এই অ্যাটাক হয়েছিল জাপানের হিরোশিমাতে 6 আগস্ট 1945 সালে এবং নাগাসাকিতে হয়েছিল 9 আগস্ট 1945 সালে। হিরোশিমাতে 1,40,000 মানুষ তৎক্ষণাৎ মারা যায় এবং পরবর্তীতে এই বোমার রেডিয়েশন এবং সাইড ইফেক্টের ফলে প্রচুর মানুষ কিন্তু পরবর্তীতে মারা যান। এই বোমার সাইড এফেক্ট থেকে যেসব রোগ হয়েছিল তার মধ্যে স্কিন ক্যান্সার ছিল কিন্তু অন্যতম। এবং নাগাসাকিতে সে একই অবস্থা, যখন বোমা ফেলা হয় তখন তৎক্ষণাৎ 70,000 মানুষ নাগাসাকিতে মারা যায় এবং তার পরবর্তীতে এই বোমার সাইড এফেক্টের জন্য কিন্তু আরও প্রচুর মানুষ মারা গেছেন। জাপান এই দিনটা আজও ভুলতে পারেনি। এই নিউক্লিয়ার বোমা যে কতটা অভিশপ্ত সেটা জাপানই একমাত্র ভালো করে জানে। আর তার জন্য জাপান কখনো চায় না যে পৃথিবীতে কোনো দেশ নিউক্লিয়ার ওয়েপেন তৈরি করুক এবং কোনো যুদ্ধে এই অস্ত্রের ব্যবহার করা হোক। এই জন্য এই নিউক্লিয়ার ওয়েপেন বানানোর ক্ষমতা থাকার পরও জাপান আজ পর্যন্ত কোনোদিন নিউক্লিয়ার ওয়েপেন বানায়নি। শুধু নিউক্লিয়ার ওয়েপেন কেন, জাপানের কাছে যেসব কেমিক্যাল ওয়েপেন ছিল, যে অস্ত্রগুলো জাপান 1930 থেকে 1945 সালের মধ্যে তৈরি করেছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান এই অস্ত্রের এক্সটেন্সিভলি ব্যবহার করেছিল, কিন্তু সেই জাপান 1990 সাল থেকে শুরু করেছে এই কেমিক্যাল ওয়েপেনের ধ্বংস। অর্থাৎ যে অস্ত্রগুলো জাপান অলরেডি তৈরি করে রেখেছিল অনেক আগে, 1990 সাল থেকে সেগুলো ধ্বংস শুরু করে সরকারিভাবে, এবং এখন আপাতত জাপানের কাছে কোনো রকম কোনো কেমিক্যাল ওয়েপন নেই, কারণ জাপান চায় না কোনো মতেই এরকম মারণাস্ত্র কোনো দেশের উপর প্রয়োগ করা হোক। আপনি যদি এখন জানতে চান এই কেমিক্যাল অস্ত্রগুলোর নাম কি কি, এটা ছিল যেমন মাস্টার্ড গ্যাস, লুইসাইট, ফসজিন ইত্যাদি। জাপান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে তারা তাদের সব ঘোষিত রাসায়নিক অর্থাৎ কেমিক্যাল অস্ত্র ধ্বংস করে ফেলেছে। যে জাপান 1945 সালের 6 আগস্ট এবং 9 আগস্ট নিউক্লিয়ার অ্যাটাকের পর জাপানের সংবিধানের পররাষ্ট্র নীতিতে শান্তিবাদ অর্থাৎ প্যাসিফিজম এর গুরুত্ব অপরিসীম ছিল, সেই জাপান কিনা এখন তৈরি করতে যাচ্ছে নিউক্লিয়ার ওয়েপেন। এমন কি হলো যে জাপান এখন বাধ্য হয়েছে নিউক্লিয়ার ওয়েপেন তৈরি করার জন্য? দেখুন, জাপান বাধ্য হয়নি, জাপানকে বাধ্য করা হয়েছে। যে জাপান এনপিটির সাপোর্টার এবং জাপানের মতো এনপিটির সাপোর্টার সারা পৃথিবীতে অন্য দেশকে দেখা যায় না। আচ্ছা, এনপিটি কি? এনপিটি হচ্ছে নন পলিফারেশন ট্রিটি। এই ট্রিটির মাধ্যমে নিউক্লিয়ার ওয়েপনের বিস্তার করা যাবে না এবং জাপান তিনটে প্রিন্সিপাল অনুসরণ করে। এক তো পারমাণবিক অস্ত্র তৈরি করা যাবে না, 2 নম্বর পারমাণবিক অস্ত্র রাখা যাবে না, আর 3 নম্বর হচ্ছে পারমাণবিক অস্ত্রের প্রবেশ করতে দেওয়া যাবে না। আর জাপান এই নীতিতে বিশ্বাসী, কিন্তু এই জাপানকে বাধ্য করা হয়েছে যাতে করে জাপান নিউক্লিয়ার ওয়েপন বানায়। এবং এর পেছনে দুটো দেশ আছে, একটা তো হচ্ছে চায়না এবং অন্যটি হচ্ছে উত্তর কোরিয়া। দেখুন, জাপানের আশেপাশে যত দেশ আছে প্রায় সবগুলো দেশের সঙ্গেই কিন্তু জাপানের সম্পর্ক খারাপ। সে চায়না হোক, উত্তর কোরিয়া হোক, দক্ষিণ কোরিয়া হোক কিংবা রাশিয়া হোক, একমাত্র জাপানের সঙ্গে ভালো সম্পর্ক যদি থেকে থাকে তাহলে জাপানের ধারে কাছে যে দেশ আছে আর সেটা হলো তাইওয়ান। তাইওয়ানের সঙ্গেই জাপানের সম্পর্কটা ভালো। এখন কথা হচ্ছে উত্তর কোরিয়া এবং চায়না এমন কি করলো যে জাপান বাধ্য হয়েছে নিউক্লিয়ার ওয়েপন বানানোর জন্য? দেখুন, উত্তর কোরিয়া আইসিবিএম ও নিউক্লিয়ার টেস্ট জাপানের জন্য একরকম সরাসরি হুমকি। তাছাড়া চীনের যে সামরিক ও পারমাণবিক শক্তি বৃদ্ধি, পূর্ব চীন সাগর ও তাইওয়ান ইস্যুতে চীনের যে আগ্রাসী মনোভাব, এটা কিন্তু জাপানের চিন্তার এক অন্যতম কারণ। তাছাড়া জাপান যে ইউএস নিউক্লিয়ার আমব্রেলার উপর যে নির্ভরশীল, জাপান এখন এই নিউক্লিয়ার আমব্রেলার উপর বিশ্বাস করতে পারছে না, কারণ ইউক্রেনের অবস্থা দেখে জাপান অনেক শিক্ষা নিয়েছে। যদি কখনো ইউক্রেনের মতো জাপানে অ্যাটাক হয় তাহলে লড়তে হবে জাপানিজদেরই। জাপানের পাশে এসে হয়তো কেউ সাপোর্ট দেখাবে, কিন্তু সেই সাপোর্টে তো জাপান যুদ্ধে যেতে যাবে না। হয়তো তারা কিছু অস্ত্র দিয়ে সাহায্য করবে, কিন্তু জাপানের হয়ে কেউ যুদ্ধ করতে আসবে না। আর ইউএস কোনোদিনও জাপানের জন্য অন্য কোনো দেশের উপর নিউক্লিয়ার অ্যাটাক করবে না। এই শিক্ষাটা জাপান নিয়েছে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ থেকে। ইউএস কিন্তু সেইভাবে ইউক্রেনকে সাপোর্ট করেনি। হ্যাঁ, শুধু অস্ত্র দিলেই সাপোর্ট হয় না, ইউএস মিলিটারি কিন্তু ইউক্রেনের হয়ে রাশিয়ার সঙ্গে যুদ্ধ করতে যায়নি।
তাহলে কেন বলা হচ্ছে যে জাপান অল্প সময়ের মধ্যে নিউক্লিয়ার ওয়েপেন বানিয়ে রেডি করতে পারে? জাপানের কিন্তু উন্নত পারমাণবিক প্রযুক্তি আছে, উল্লেখযোগ্য পরিমাণ প্লুটোনিয়াম আছে, তাছাড়া জাপানের কিন্তু উন্নত রকেট ও মহাকাশ প্রযুক্তি আছে। ফলে জাপানকে কিন্তু বলা হয় নিউক্লিয়ার থ্রেশহোল্ড স্টেট। চাইলে অল্প সময়ের মধ্যে নিউক্লিয়ার ওয়েপেন তৈরি করতে পারে, কিন্তু জাপান সেটা করে না। কারণ জাপানের সংবিধানের আর্টিকেল 9-এ কিন্তু যুদ্ধ পরিত্যাগের কথা বলা হয়েছে। তারপরে জাপানের যে জনমত, তারা কিন্তু নিউক্লিয়ার অস্ত্রের বিরোধী। তাছাড়া এই নিউক্লিয়ার ওয়েপেন যদি জাপান বানায়, এনপিটিকে লঙ্ঘন করা হয় এবং আন্তর্জাতিক যে নিষেধাজ্ঞা তারও ঝুঁকি রয়েছে। এই বিভিন্ন কারণ নিয়ে জাপান কিন্তু এতদিন চায়নি নিউক্লিয়ার ওয়েপেন বানানোর জন্য। না হলে জাপানের প্রযুক্তিগত সক্ষমতা, কৌশলগত সীমাবদ্ধতা, আন্তর্জাতিক দায়বদ্ধতা এবং আঞ্চলিক নিরাপত্তা প্রেক্ষাপট বিভিন্ন দিকে বিচার করেই কিন্তু জাপান নিউক্লিয়ার ওয়েপেন বানাচ্ছে না। আর না হলে জাপান 3 থেকে 5 বছরের মধ্যে নিউক্লিয়ার ওয়েপেন বানিয়ে রেডি করার ক্ষমতা রাখে। আমরা জাপানকে যতটা ভদ্র সভ্য দেশ হিসাবে জানি, জাপান কিন্তু আগে এমন ছিল না। জাপানেরও একটা ইতিহাস আছে। 19 শতকের শেষ ভাগে ও বিংশ শতকের প্রথমার্ধে জাপান দ্রুত শিল্পায়ন ও সামরিক শক্তিতে পরিণত হয়। আর এই শক্তির ভিত্তিতে জাপান একটা অগ্রাসী সাম্রাজ্যবাদী ও নিষ্ঠুর সম্প্রসারণ নীতি গ্রহণ করে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক আগেই এশিয়ার বহু অঞ্চলে মানবাধিকার লঙ্ঘনের কিন্তু কারণ হয়ে দাঁড়ায়। আপনারা হয়তো জানতে চাইবেন যে কেমন নিষ্ঠুর বা কেমন আগ্রাসী মনোভাব ছিল জাপানের। দেখুন, কোরিয়ায় নিষ্ঠুর শাসন করেছে জাপান 1910 থেকে 1945 সাল পর্যন্ত। 1910 সালে কোরিয়াকে জাপানের সঙ্গে জোরপূর্বক সংযুক্ত করা হয়। কোরিয়ান ভাষা ও সংস্কৃতি ও ইতিহাস পুরোপুরি নিষিদ্ধ করা হয়, আর কোরিয়ানদের জোর করে জাপানিজ নাম এবং জাপানি কালচার শিখতে বাধ্য করা হয়। তাছাড়া ব্যাপক শ্রম ও শোষণ ও নির্যাতন করা হয়। এছাড়া যদি চীনের কথা বলা হয়, তাহলে চীনে জাপানের নৃশংসতা সত্যিই লিমিট ক্রস করে ফেলেছিল। মাঞ্চুরিয়া দখল করেছিল 1931 সালে এবং চীনা জনগণের উপর দমন পীড়ন নীতি কিন্তু অ্যাপ্লাই করা হয়। তাছাড়া চীনে গণহত্যা করা হয়। নানজিং গণহত্যা চীনে বিখ্যাত গণহত্যা নামে পরিচিত। 2 থেকে 3 লক্ষ চীনা নাগরিককে কিন্তু জাপান হত্যা করে। এমনকি ব্যাপক পরিমাণে লুটপাট এবং অমানবিক নির্যাতন করা হয়, যা কিন্তু ইতিহাসের অন্যতম ভয়াবহ যুদ্ধ অপরাধ। এছাড়া ইউনিট 731 জৈব রাসায়নিক অস্ত্র পরীক্ষা, চীনের হারবিন অঞ্চলে গোপন গবেষণা কেন্দ্র বানিয়েছিল জাপান। জীবিত মানুষের উপরে প্লেগ, কলেরা, অ্যানথ্রাক্স পরীক্ষা, অঙ্গচ্ছেদন ও হিমায়ন পরীক্ষা, এইসব পরীক্ষার ফলে কিন্তু হাজার হাজার মানুষের প্রাণ হারায় এবং মানবতার চরম লঙ্ঘন করা হয়। লক্ষ লক্ষ মানুষকে জোর করে শ্রমিক বানানো, হাজার হাজার নারীকে সেক্স ওয়ার্কার বানানো। শুধু তাই না, জাপানের যে সামরিক মতাদর্শ ছিল, আত্মসমর্পণকে অপমান হিসাবে দেখা এবং শত্রুদেরকে মানুষ হিসাবে নয়, নিম্নমানের বলে গণ্য করা, এর ফলে কিন্তু লিগ অব নেশনস জাপানের আগ্রাসনের নিন্দা করে। কিন্তু কার্যকর শান্তির অভাবে জাপানও কিন্তু আরও আগ্রাসী হয়। 1933 সালে জাপান কিন্তু লিগ অব নেশনকে ত্যাগ করে। আপনাদের হয়তো মনে হতে পারে যে লিগ অব নেশন কি? দেখুন, লিগ অব নেশন হচ্ছে একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, আর এটাকে তৈরি করা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের পরে। এটাকে মূলত বানানো হয়েছিল যাতে করে ভবিষ্যতের যুদ্ধ এড়ানো যেতে পারে এবং শান্তি প্রতিষ্ঠাতা করা যেতে পারে। এটাকে মূলত তৈরি করা হয়েছিল 1920 সালে। জাপান এই অর্গানাইজেশন ত্যাগ করে। জাপানের নিষ্ঠুরতার কথা বলতে গেলে কয়েক ঘন্টা লেগে যাবে, এতটাই নিষ্ঠুর ছিল জাপান। আমি বলবো সেই ঘুমন্ত শয়তানকে উত্তর কোরিয়া এবং চায়না কিন্তু আবার জাগিয়ে দিয়েছে ঘুম থেকে। এতদিন কিন্তু জাপান শান্ত হয়েছিল, অনেকটা ভদ্র সভ্য রাষ্ট্রে পরিণত হয়েছিল, আর সেই জাপানকে আবার ঘুম থেকে জাগিয়ে তুলেছে এই চায়না এবং উত্তর কোরিয়া। এর পেছনে দক্ষিণ কোরিয়া ও রাশিয়ারও দোষ আছে, কারণ রাশিয়া জাপানের কিছু আইল্যান্ড ক্যাপচার করেছিল যা আজ পর্যন্ত জাপানকে ফেরত দেয়নি। রাশিয়া এত বড় দেশ, সামান্য কয়েকটা আইল্যান্ড না থাকলে কি হয়েছে, রাশিয়া কিন্তু সেই আইল্যান্ড ছেড়ে দেয়নি জাপানকে আজ পর্যন্ত। জাপানের এইসব প্রতিবেশী দেশ জাপানকে বাধ্য করেছে যাতে করে জাপান আবার সেই পুরনো রূপে ফিরে আসে এবং তার শুরুটা হবে নিউক্লিয়ার অস্ত্র তৈরি করা দিয়ে। হেনরি কিসিঞ্জার এই ব্যক্তি জন্মগ্রহণ করে 27শে মে 1923 সালে এবং এনার মৃত্যু হয় 29শে নভেম্বর 2023 সালে। অর্থাৎ ইনি কিন্তু 100 বছর বেঁচে ছিলেন। মৃত্যুর কয়েক মাস আগে মে 2023-এ দ্য ইকোনমিস্টকে একটা ইন্টারভিউতে তিনি বলেন যে জাপান 5 বছরের মধ্যে নিউক্লিয়ার ওয়েপেন বানিয়ে রেডি করতে পারে। খুব সম্ভব জাপান 2028 সালের মধ্যে নিউক্লিয়ার ওয়েপেন বানিয়ে রেডি করে ফেলবে। এখন কথা হচ্ছে কে এই হেনরি কিসিঞ্জার? তার বক্তব্যের পর থেকে চায়না কেন এত উত্তেজিত হয়ে উঠেছে? এই হেনরি কিসিঞ্জারের জীবনী জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ব্যক্তি আর্মিতে যোগদান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তাছাড়া ইনি ছিলেন এনএসএ, আমাদের যেমন NSA Ajit Doval national security adviser, তিনি ইউএসএর ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ছিলেন 1969 থেকে 1975 সাল পর্যন্ত। তাছাড়া ইউএস সেক্রেটারি অফ স্টেট ছিলেন 1973 থেকে 1977 সাল পর্যন্ত। এনার লেখা বিভিন্ন বই যেমন Diplomacy, World Order, One China, Does America Need a Foreign Policy, বিভিন্ন লেখা এনার বই। তার মধ্যে যে ওয়ান চায়না, যেটা চায়নাকে নিয়ে লেখা, চায়নায় কিন্তু ওনার লেখা বই ওয়ান চায়নাকে ব্যাপক রেসপেক্ট করা হয়, কারণ এই হেনরি কিসিঞ্জার চাইনিজ কালচার বেশ ভালো করে বুঝতেন এবং তিনি কখনো কোনো অ্যান্টি চায়না মন্তব্য করেননি এবং চীন এবং মার্কিন সম্পর্কের উন্নতির কথাই তিনি সারা জীবন ভেবে এসেছেন। তিনি কিন্তু কখনো চায়না ইউএস সম্পর্ক নিয়ে কোনো নেগেটিভ মন্তব্য করেননি। এই ব্যক্তি 1971 থেকে 1972 সালের মধ্যে চীন মার্কিন সম্পর্ক স্বাভাবিক করার মূল কারিগর, তাই তাকে চীন কিন্তু ওল্ড ফ্রেন্ড অফ চায়না হিসাবে দেখে। তাছাড়া চীনা কৌশলগত সংস্কৃতি বোঝার দক্ষতা তার ছিল অপরিসীম। তিনি কনফুসিয়াস দর্শন এবং চায়নার যে লং টার্ম স্ট্র্যাটেজিক থিঙ্কিং এবং শক্তির ভারসাম্য বেশ ভালোভাবেই বুঝতেন। তার লেখা অন চায়না চীনা নেতৃত্বের কাছে কিন্তু একটা সম্মানিত উপহার। হেনরি কিসিঞ্জারের আর একটা গুণ হলো, ইনি কিন্তু বাস্তববাদী বক্তা ছিলেন। ইনি কিন্তু কাউকে খুশি করার জন্য কিছু বলতেন না, যেটা সত্যি, যেটা হতে পারে এমন কিছুই তিনি বলতেন। এই জন্যই কিন্তু চায়না এনার বক্তব্যকে এতটা গুরুত্ব দিত। ইনি যখন থেকে মন্তব্য করেছেন যে 2028 সালের মধ্যে জাপান নিউক্লিয়ার ওয়েপেন বানিয়ে রেডি করতে পারে, তখন থেকে চায়না কিন্তু টেনশনে পড়ে গেছে। জাপান নিউক্লিয়ার ওয়েপেন বানিয়ে তো রেডি করতে পারে খুব অল্প সময়ের মধ্যে, এটা আমরা সবাই জানি। জাপান কখনোই নর্থ কোরিয়া বা পাকিস্তানের মতো কোনো রাষ্ট্র না। বর্তমানে জাপান কিন্তু একটা দায়িত্বশীল রাষ্ট্র।
সুতরাং যদি জাপান নিউক্লিয়ার ওয়েপেন ভবিষ্যতে বানায়ও, জাপানকে নিয়ে আমি মনে করি কোনো দেশের চিন্তার কোনো কারণ নেই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি আপনাদের এরকম ইনফরমেটিভ ভিডিও ভালো লেগে থাকে তাহলে GP Affairs subscribe করুন এবং সঙ্গে থাকা বেল আইকন প্রেস করুন।